তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, এখন আমি তোমাদের যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো প্লিজ তোমরা কেউ কিন্তু ক্লাসটা কিন্তু স্কিপ করবে না। তার আগে আমি একটা কথা বলছি, যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন, এটা ডিজিটাল philosophy টিউশন, সম্পূর্ণ টিউশনটা ইউটিউবের প্লে লিস্টে প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে চলে যাও। ফুল টিউশনটা যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় কমপ্লিট সুন্দর করে সাজানো আছে। তোমার লজিক লাগবে না নোট লাগবে না সাজেশন লাগবে, কোন অধ্যায় প্রবলেম, লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোট বুঝতে পারছো না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ এসিকিউ চল্লিশে চল্লিশ গ্যারেন্টি, আর নোট আর লজিক চল্লিশে চল্লিশ গ্যারেন্টি। গ্যারেন্টি দিয়ে বললাম একবার ক্লাস করো, জীবনে সেই অধ্যায় ভুলবে না। তো চলো এখন হচ্ছে এই প্রাকল্পিক আর বৈকল্পিক থেকে আমি এক্সট্রা ক্লাসগুলো করাচ্ছি। ফুল টিউশনটা কিন্তু তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, নাহলে পরীক্ষার দিন পস্তাতে হবে। তো আমি দেখো প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আমার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস কমপ্লিট, এক্সট্রা ক্লাসও কমপ্লিট। তারপরে যেখানে যেখানে দরকার আমি সেখানে করাচ্ছি। তো এখন বিষয়টা হচ্ছে আমি তোমাদের প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো আগের এক্সট্রা ক্লাস আর এখনকার এক্সট্রা ক্লাসগুলো দেখবে অনেক পার্থক্য আছে। তো দেখো আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি প্রশ্ন কীভাবে প্রশ্নগুলো আসবে। দেখো প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে এমসিকিউ আর এসিকিউ তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে। এমসিকিউ দুই নাম্বার আসবে, এসিকিউ দুই নাম্বার আসবে, টোটাল হচ্ছে চার নাম্বার আসবে। তো কি কি প্রশ্ন আসবে সেগুলো তো আমি এমসিকিউ এসিকিউতে লিখে দিয়েছি। তারপর কি করেছি তোমাদের লজিকটা করে দিয়েছি। তারপর এক্সট্রা মেইন ক্লাস কমপ্লিট হওয়ার পর তারপর আমি কিন্তু এক্সট্রা ক্লাস কমপ্লিট করে দিলাম। কিন্তু এখন আমি যে ক্লাসটা করাচ্ছি, এই ক্লাসগুলো এই যে করালাম, এগুলো আমি প্রশ্ন নিয়েছি, ডিটেলস আলোচনা করছি। তো এই প্রশ্নগুলো তো আমি বুঝিয়ে দিচ্ছি, লাইভ প্র্যাকটিস করে দিচ্ছি। এই দেখবে যে যা যা এমসিকিউ আমি তো এসিকিউ লিখে দিয়েছি, আর এই যে এক্সট্রা ক্লাস যে লজিকের ক্লাসগুলো যে করালাম জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো ভালো করে দেখো, প্রথমকার প্রশ্ন হচ্ছে, এখন আমি তোমাদের বৈকল্পিক ন্যায়টা বোঝাচ্ছি। প্রাকল্পিক আমি এক্সট্রা ক্লাস কিছুক্ষণ আগে করালাম, তো বৈকল্পিক ন্যায়টা আমি এখন বোঝাচ্ছি। ভালো করে দেখো, এখানে যা প্রশ্ন নিয়েছি সব বৈকল্পিক ন্যায়ের। তো দেখো পি অথবা কিউ, not P অতএব কিউ, এই আকারটি হলো ড্যাশ। তাহলে পি অথবা কিউ, not P অতএব কিউ, এই আকারটি হলো বৈধ, এ সরি এই আকারটি হলো ড্যাশ। তো পরীক্ষা তুমি এবার কি করে বুঝবে যে এখানে অপশন তো আছে অনেক, এমপি এমটি এইচএসডি অনেক অপশন আছে, তুমি কি করে বুঝবে যে এটা এটা হচ্ছে বৈকল্পিকের ন্যায়ের কথা বলছে না প্রাকল্পিক ন্যায়ের কথা বলছে? পরীক্ষা তো আর লেখা থাকবে না যে এটা প্রাকল্পিকের। মনে রাখবে প্রাকল্পিকের দুইটা, প্রাকল্পিকের দুইটা নিয়ম, বৈকল্পিকের একটা নিয়ম। তো টোটাল কটা নিয়ম? তিনটা। এবার তারপরও কি করে বুঝবে যে এটা প্রাকল্পিক ন্যায়ের নিয়ম না বৈকল্পিক ন্যায়ের কথা বলছে? বৈকল্পিক ন্যায় মানে বুঝবে সেটাতে অথবা দেওয়া থাকবে, আর প্রাকল্পিক মানে কি করে বুঝবে সেটাতে কিন্তু যদি তবে শব্দটা থাকবে, মানে যদি তবে আকারই হোক আর হচ্ছে তোমার বচনের মধ্যেই থাকুক, সেটা যদি তবে থাকবে।
তো ভালো করে দেখো, এটা আকারের মাধ্যমে দিয়েছে, কিন্তু তবুও কিন্তু হয় অথবাটা থাকবেই, মানে অথবা থাকুক কিন্তু থাকতেই হবে, থাকবে আছে, তার মানে বুঝে গেলে এটা বৈকল্পিক ন্যায়ের কথা বলছে। এবার তারপরের ব্যাপার হচ্ছে বৈকল্পিক একটা নিয়ম আছে, সেই নিয়মটা জানলে আমি বৈধ না অবৈধ সব বার করে দিব। তো বলছে পি অথবা কিউ, not P অতএব কিউ। তো এই আকারটি হলো dash M P M T H S D S, কোনটা অপশন হবে? উত্তর হবে ডিএস। এবার প্রশ্ন হচ্ছে কেন, কেন ডিএস? ডিএস এর ফুল ফর্ম কি? ডিএস এর ফুল ফর্ম হচ্ছে ডিসজাংটিভ সিলোজিজম। এ ডিএস কেন? এমপি নয় কেন? এমটি নয় কেন? এইচএস নয় কেন? কেন নয়? কারণ এই যে বৈকল্পিক ন্যায়ের যে নিয়মটা আছে, আমি তোমাদের কিছুক্ষণ আগে এক্সট্রা ক্লাস করালাম, তারপর মেইন ক্লাসও করে দিয়েছি, এই প্লে লিস্টে গিয়ে প্রাকল্পিক বৈকল্পিক চ্যাপ্টারটা দেখবে, সব পর পর যা যা ক্লাস সব ওখানে সিরিয়ালি পেয়ে যাবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বললাম বুঝবে। মানে কি করে বৈকল্পিকের একটাই নিয়ম আছে যে প্রধান, প্রধান মানে কি, কি করে বুঝলে যে প্রধান? প্রধান মানে যে পি অথবা কিউ, তার মানে প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়, কারণ প্রধান আশ্রয়বাক্যে একমাত্র হচ্ছে তোমার বৈকল্পিকের ক্ষেত্রে হচ্ছে বৈকল্পিক ন্যায়ের ক্ষেত্রে সেটা বৈকল্পিক বচন থাকবে। এই যে অথবা দেওয়া আছে, তারপর কমা দেওয়া আছে, তার মানে এটা, এটা হচ্ছে অপ্রধান, আর তার মানে কমা এরকম দেওয়া আছে, তার মানে এটা সিদ্ধান্ত, তার মানে বুঝে গেলাম। ইমাজিন করে নিতে হবে প্রথম কারটা প্রধান, এটা অপ্রধান, এই যে কমা, এই জন্য তো কমা দিয়েছে, যদি কমা না দিত তাহলে তো এক লাইনে হয়ে যেত। তাহলে বৈকল্পিক ন্যায়ের নিয়ম হলো যে প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে, যে কোনো মানে পি হতে পারে কিউ হতে পারে, যে কোনো একটা বিকল্পকে এখানে নাবাচক বলতে হবে। নাবাচক মানে যা আছে হ্যাঁবাচক থাকলে ওইটার নাবাচক এখানে বলতে হবে, তারপর যেটা বাকি থাকবে সেটা সিদ্ধান্তে বলতে হবে, যদি হয় এটা নিয়ম। আর এই নিয়মটার নাম কি? ডিএস বা ডিসজাংটিভ সিলোজিজম। তো ঠিকই তো আছে, পি অথবা কিউ, দ্বিতীয় লাইনে কি বলে not P, মানে যে কোনো একটা অস্বীকার করছে, প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে অস্বীকার করছে, অস্বীকার করতে তাহলে কোনটা, কোনটা অস্বীকার, নট পিটাকে অস্বীকার করলো, পিটাকে অস্বীকার করলো, not P হলো, তাহলে পড়ে থাকলো কি কিউ, কিউটাকে সিদ্ধান্তে বলছে, সিদ্ধান্তে বলছে, ঠিকই তো আছে। তার মানে এই আকারটি বৈকল্পিক ন্যায় নিয়ম পালন করছে। তাহলে নিয়মটা যদি পালন করে, ওই নিয়মটার নাম কি? ডিএস। ব্যাস, তাহলে এটার উত্তর কি হলো? ডিএস। ক্লিয়ার? বৈকল্পিকের ক্ষেত্রে ক্লিয়ার। এবার নেক্সট প্রশ্ন দেখো, হয় রবীন্দ্রনাথ কবি অথবা সাহিত্যিক, এটি কোন বচন? এটি কোন বচন? হয় রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ কবি অথবা সাহিত্যিক, এটি কোন বচন? তো পরীক্ষা এই ধরনের প্রশ্ন আসবে, আমি কিন্তু এমসিকিউ এসিকিউতে লিখে দিয়েছি, আশা করি ক্লাসগুলো করলে এবার ওগুলো পড়বে, দেখবে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। হয় রবীন্দ্রনাথ কবি অথবা সাহিত্যিক, এটি কোন বচন? পরীক্ষায় এই ধরনের প্রশ্ন থাকবে। সাপেক্ষ, নিরপেক্ষ, বৈকল্পিক, প্রাকল্পিক। কি করে বুঝবে? আমি তোমাদের কি বলছিলাম যে হয় অথবা যেটা থাকবে সেটা মনে রাখবে, সেটা বৈকল্পিক বচন। তার মানে হয় অথবা, এই যে হয় রবীন্দ্রনাথ অথবা আছে, তার মানে এটা হচ্ছে কোন বচন? এটি সাপেক্ষ বচন না নিরপেক্ষ বচন না বৈকল্পিক বচন না প্রাকল্পিক বচন? প্রাকল্পিক বচন না। কেন? কারণ হচ্ছে প্রাকল্পিক বচন হলে এই লাইনের মধ্যে যদি তবে থাকতো তবেই এটা আমরা এই উত্তরটা দিতাম, তার মানে প্রাকল্পিক বচন না। তাহলে কি উত্তর? এটা হবে বৈকল্পিক বচন। কেন? কারণ বৈকল্পিক বচনই একমাত্র হচ্ছে হয় অথবা থাকে, তাহলে এটা আমরা বুঝে গেলাম এটা হচ্ছে বৈ উত্তর। সঠিক উত্তর কোনটা? বৈকল্পিক বচন। ক্লিয়ার? এগুলো হচ্ছে এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ প্রশ্ন অপশন দেওয়া থাকবে, ব্যাস হয়ে গেল। নেক্সট প্রশ্ন কি, ডিএস এর পুরো নাম কি? ডিএস এর পুরো নাম কি বা ডিএস মানে কি? এই যে এই যে নিয়মটা, এটার নাম কি? ডগমেটিক সিস্টেম না ডিডাকটিভ সিলোজিজম না হচ্ছে ডিসজাংটিভ সিলোজিজম? তাহলে সঠিক উত্তর কোনটা? ডিএস এর তার নাম, নামটা জানতে হবে। ডিএস এর পুরো নাম হচ্ছে ডিসজাংটিভ সিলোজিজম, যেটা আমি তোমাদের এক্সট্রা ক্লাসও করিয়েছি, মেইন ক্লাসও বুঝিয়ে, লজিকগুলো যখন বুঝিয়ে দিই তখন আমি এত সুন্দর করে লজিকগুলো বুঝিয়ে দিয়েছি যে গোটা বইটা তোমার চোখের সামনে ভাসবে, মানে গোটা লজিকটা আমি সংক্ষেপে বুঝিয়ে দিয়েছি। মেইন ক্লাস এক্সট্রা ক্লাস দেখবে আরও জলের মতো। এখন তো আশা করি বুঝেই যাচ্ছ। এরপর এমসিকিউ আর এসিকিউ যেগুলো লিখে দিই দেখবা চুটকিতে মুখস্থ হবে, চুটকিতে পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। ক্লিয়ার হয়ে গেল? তার নেক্সট প্রশ্ন দেখো, বিকল্প স্বীকারজনিত দোষ কখন হয়? নাও এটা আবার কি? তো বৈকল্পিকের ক্ষেত্রে আমি তো নিয়মটা তোমাদের বুঝিয়ে দিলাম, কিছুক্ষণ আগে বুঝিয়ে দিলাম যে বিকল্প স্বীকারজনিত দোষ আবার কখন হয়, কখন হয়। তো এই তো নিয়মটা বৈকল্পিকের নিয়মের, বৈকল্পিক ন্যায়ের ন্যায়ের নিয়মটা পালন না করলে কিন্তু বিকল্প হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ হয়। বিকল্প, কারণ বৈকল্পিকের ক্ষেত্রে এই যে অংশগুলোকে বলা হয় বিকল্প বলা হয়, এই যে মানে অথবার পরে এই যে হয় অথবার পরের অংশগুলো, আগের পরে আগের অংশ আর পরের অংশগুলো কি বলা হয়, এগুলোকে বিকল্প বলা হয়, ঠিক আছে? তাহলে বৈকল্পিকের তো একটাই নিয়ম আছে, কি নিয়ম? যে প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে, মানে প্রথম যে লাইনটা থাকবে প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে অপর যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার মানে অস্বীকার করতে হবে, নাবাচক বলতে হবে, মানে হ্যাবাচক থাকলে ওটা নাবাচক বলতে হবে, তারপর সিদ্ধান্তে স্বীকার করতে হবে, এটাই তো নিয়ম। কিন্তু যদি তার উল্টাটা ঘটে তাহলে স্বীকার ঘটে। তাহলে বিকল্প স্বীকারজনিত দোষ কখন হয়? নিয়মটা এরকম, উত্তরটা তাহলে কি হবে? যে যে প্রধান বিকল্প স্বীকারজনিত দোষ কখন হয়? যখন প্রধানাশ্রয় বাক্যে বৈকল্পিক ন্যায়ের ক্ষেত্রে বলতে হবে, বৈকল্পিক ন্যায়ের ক্ষেত্রে যখন বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় যখন প্রধানাশ্রয় বাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধানাশ্রয় বাক্যে স্বীকার করে অপ্রধানাশ্রয় বাক্যে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করা হয়, তখনই বৈকল্পিক ন্যায় হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। ক্লিয়ার হলো? আর যেগুলো আমি এমসি এসিকিউতে লিখে দিয়েছি এবার পড়বে জলের মতো ক্লিয়ার। তার মানে আমি উদাহরণটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। উদাহরণ দিয়ে মনে করো হয় হয় রাম হয় রাম আসবে অথবা শ্যাম আসবে। উদাহরণটা দিয়ে দেখো আরও জলের মতো ক্লিয়ার হবে। হয় রাম আসবে অথবা শ্যাম আসবে। দ্বিতীয় লাইনে আমি বলছি যে রাম এসেছে, সিদ্ধান্তে বলছি শ্যাম আসবে না। এই যে, তাহলে এটা প্রথমকার লাইন মানে প্রধানাশ্রয় বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধানাশ্রয় বাক্য, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার প্রধানাশ্রয় বাক্য আপনি কি করে বুঝলেন প্রথমকার লাইনটা প্রধানাশ্রয় বাক্য? কারণ প্রধানাশ্রয় বাক্য মানেই হচ্ছে সেটাতে অথবা হয় অথবা থাকবে, এই জন্য এটা বৈকল্পিক ন্যায়। ভালো করে দেখো, প্রধানাশ্রয় বাক্য হয় অথবা আছে, বৈ অপ্রধানাশ্রয় বাক্য দ্বিতীয় লাইনটা হয় অথবা নেই, এগুলো নিরপেক্ষ বচন, সিঙ্গেল এগুলো নিরপেক্ষ বচন। ক্লিয়ার হয়ে গেল? ব্যাস এটাই।
তাহলে এটা বৈকল্পিক। এবার প্রশ্ন হচ্ছে এটাতে এটাতে নিয়মটা পালন হয়নি, নিয়মটা পালন হয়নি। নিয়ম কি ছিল? নিয়ম ছিল এখানে এই যে নিয়মটা ছিল, এখানে বলতে হতো যে রাম রাম আস রাম আসবে না, রাম হ্যাঁ আসেনি, বা রাম আসেনি অতএব শ্যাম আসবে, এটা হচ্ছে বলা উচিত ছিল। এটা নিয়মের ভাষা, মানে হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, নিয়মের ভাষা। দ্বিতীয় লাইনে মানে অপ্রধান আশ্রয়বাক্যে বলা উচিত ছিল রাম আসেনি, অতএব সিদ্ধান্তে বলা উচিত ছিল শ্যাম আসবে। এটা হচ্ছে নিয়মের ভাষা। এই নিয়মের ভাষাটাকে বলা হয় ডিসজাংটিভ সিলোজিজমের নিয়ম। এই নিয়মের উদাহরণ, নিয়মের উদাহরণটা কি? যে বৈকল্পিক ন্যায়ের ক্ষেত্রে বৈকল্পিক ন্যায়ের নিয়ম হলো যে প্রধান আশ্রয়বাক্যের যে এটা প্রধান আশ্রয়বাক্য, প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্প, যে রাম আসবে বা শ্যাম আসবে, যে কোনো একটা বিকল্পকে অপ্রধান মানে দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয়বাক্যে এখানে অস্বীকার করে, অস্বীকার মানে কি, যেটা আছে এটা যে রাম আসবে তো শ্যাম আসবে, এইটার অস্বীকার করতে হবে। তার মানে রাম আসবে এটাকে অস্বীকার করলে কি আসবে না, মানে এটা যা আছে সেটাকে নাবাচক বলে দিলেই এটাকে অস্বীকার হয়ে গেল। তা রাম আসেনি, যে কোনো একটা বিকল্পকে অপ্রধান দ্বিতীয় লাইনটাতে দ্বিতীয় লাইনটাকে অপ্রধান আশ্রয় বলে এটাকে অস্বীকার করে অপর বিকল্পকে যেটা বাকি থাকলো সেটাকে সিদ্ধান্তে স্বীকার করতে হবে, যা আছে তাই বলতে হবে, এটা নিয়ম। তো এইটা হচ্ছে নিয়মের ভাষা। তো এইটার বিপরীত ঘটলেই তো দোষ হয়ে গেল। তার এটার বিপরীত কি, এই যে এটা ঘটেছে, তার মানে হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, তার মানে এর তার মানে প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে দ্বিতীয় লাইনে যদি এখানে স্বীকার করা হয়, মানে রাম আসবে কথাটা রাম এসেছে বা যাই বলো শ্যাম এসেছে, যে কোনো দুটার মধ্যে যে কোনো একটা যদি হ্যাবাচক হ্যাবাচক বলে, মানে যেটা আছে সেটাই যদি বলো আর নাবাচকটা সিদ্ধান্তে বলো, তাহলেই তো দোষ হয়ে গেল। আর সেটাই হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ। কেন স্বীকারজনিত দোষ? কারণ নিয়ম কি? নিয়ম হলো প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে এই যে অপ্রধান অস্বীকার করে, যে নাবাচক অস্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করে, এটা নিয়ম। কিন্তু এখানে দেখো এটার উল্টা ঘটেছে, দেখো আগে আগে হ্যাবাচক বলছে আর না নাবাচকটা সিদ্ধান্ত বলছে, তাহলে যে কোনো একটা বিকল্পকে স্বীকার করা হলো, অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করা, এটাই তো নিয়ম, এটাই হলো বিকল্প স্বীকারজনিত দোষ। তাহলে কখন ঘটলো? তাহলে বিকল্প স্বীকারজনিত দোষ কখন ঘটে? উত্তর এটাই হচ্ছে বিকল্প স্বীকারজনিত তখনই ঘটে যখন বৈকল্পিক ন্যায়ে প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটি বিকল্পকে যদি যে কোনো একটা বিকল্পকে যদি অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করা হয়, তখনই বৈকল্পিক ন্যায় হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। স্বীকার, যেহেতু স্বীকার করা হলো অপ্রধান আশ্রয়বাক্যে, এই জন্য বিকল্প স্বীকারজনিত দোষ। নিয়ম কি ছিল? অস্বীকার করতে হবে, অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করতে হবে, তারপর স্বীকার করতে, এটা নিয়ম ছিল। তো ক্লিয়ার হয়ে গেল। লজিক ক্লাসটা করবে, এই উদাহরণের উত্তরগুলো একদম জলের মতো লিখে দিয়েছি এমসিকিউ। তাহলে এই উত্তরটা ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন, ডিএস এর একটি দৃষ্টান্ত দাও। ডিএস মানে কি? ডিএস মানে হচ্ছে যেটা নিয়ম সেটার উদাহরণ। তার মানে পরীক্ষায় তোমাদের ডিএস এর নিয়ম ডিএস মানে হচ্ছে ডিসজাংটিভ সিলোজিজম, সেটা হচ্ছে নিয়মের ভাষা। আর নিয়মের ভাষা উদাহরণ দিতে গেলে তোমাকে বলতে হবে নিয়মটা কি, হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, বলতে হবে রাম আসেনি অতএব শ্যাম আসবে। এটা হচ্ছে নিয়মের ভাষা। আর এই নিয়মের ভাষাটাই হচ্ছে ডিএস এর উদাহরণ, মানে নিয়মটার উদাহরণটাই হচ্ছে এই যেটা রাম অপ্রধান আছে অস্বীকার করতে হবে, সেটা তুমি যেই দাও না কেন, হয় রাম আসে জায়গায়, হয় তুমি অন্য অন্য শব্দ দিতে পারো, যে কোনো শব্দ দাও, মেনটেন করতে হবে। এখানে নাবাচক মেনটেন করতে হবে আর এখানে হ্যাবাচক মেনটেন করতে হবে। তো ক্লিয়ার হয়ে গেল। এটা হলো তাহলে হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, রাম আসেনি অতএব শ্যাম আসবে, এটা হলো ডিএস এর উদাহরণ, নিয়মের ভাষাটা ডিএস এর উদাহরণ। ক্লিয়ার হয়ে গেল, ব্যাস এটাও ক্লিয়ার। নেক্সট হচ্ছে বিকল্প পরিগণজনিত দোষের উদাহরণ। বিকল্প পরিগণ পরিগ্রহণ জনিত দোষের উদাহরণ, একই ভাষা এখনই বুঝিয়ে দিলাম। বিকল্প এটা পরিগণজনিত দোষের উদাহরণ, এটাই উদাহরণ, বিকল্প পরিগণজনিত দোষের উদাহরণ। বিকল্প যে কোনো একটা যে উদাহরণ দিতে হবে, এই যে প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে এখানে হচ্ছে স্বীকার করে অপর, এটাই হচ্ছে বিকল্প পরিগণজনিত দোষের উদাহরণ। যেটা দোষ হলো এই ন্যায়ের ক্ষেত্রে যেটা দোষ হয় সেটাই হচ্ছে বিকল্প পরিগণজনিত বা বিকল্প স্বীকারজনিত দোষের উদাহরণ। বিকল্প স্বীকার বলো আর বিকল্প পরি একই নাম, আমি কিছুক্ষণ আগে লজিক ক্লাস এক্সট্রা ক্লাস করিয়ে দিয়েছি। তো দোষের উদাহরণ বললে এরকম দোষের উদাহরণ দিতে হবে, মানে যেটা নিয়মটা পালন করলো না, নিয়ম তো এই প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্পকে এখানে এখানে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করলে এটাই হলো দোষ। তাহলে নিয়ম, এটা হলো দোষের উদাহরণ। এই দোষের উদাহরণটা কি? দোষের উদাহরণ ব্যাস এটা জলের মতো সোজা, একই প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে আসবে। তো এই লজিকগুলোই আমি সেইভাবেই তোমাদেরকে করালাম। তো দেখো একই প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে, লজিকটা বুঝে গেলে হাজার হাজার প্রশ্ন তুমি নিজেই সৃষ্টি করতে পারবে। তো লজিকগুলো আমি সুন্দর করে বুঝিয়ে দিলাম। এবার তোমরা এই অধ্যায়ের প্লে লিস্টে গিয়ে প্রাকল্পিক ও বৈকল্পিক নিয়ে একটা সুন্দর প্রাকল্পিকটাকে আলাদাভাবে বুঝালাম, বৈকল্পিক নিয়েটাকে এবার কতগুলো প্রশ্ন আগে লজিকটা বুঝালাম, তারপর প্রশ্ন দিয়ে বুঝালাম, দুটোই আলাদাভাবে বুঝালাম। এবার বাকি ক্লাসগুলো করে নেবে জলের মতো, এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করে নাও। পরীক্ষা বললাম তো পরীক্ষা hundred percent result guarantee. Please share করবে বন্ধুদেরকে।